একদিকে ডেঙ্গু, করোনা, ম্যালেরিয়া আর একদিকে বিজেপি, এই ধরনের মন্তব্য করেছেন আজ জাগো বাংলার উৎসব সংখ্যার উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দুর্গাপুজো নিয়ে আরো কি কি গাইডলাইন দিয়েছেন তিনি আজকে শুনবো।
একদিকে করোনা, একদিকে ডেঙ্গু, একদিকে ম্যালেরিয়া, আর একদিকে ভয়াবহ বিজেপি। বাপরে বাপ, এ এত বড় প্যান্ডামিক আমি আর কোথাও দেখিনি। আর এখানে কিছু কিছু লোক বসে আছেন, এটা জাগো বাংলা আমাদের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলেই বলছি। আমরা আজে বাজে কথা বলি না, অসংলগ্ন কথাও বলি না, কিন্তু আমরা এটুকু কথা নিশ্চয়ই বলি, বাংলায় রাজনীতি করতে গেলে একটু ভদ্রতা, একটু সভ্যতা, একটু সংস্কৃতি, একটু গণতন্ত্র, একটু ট্র্যাডিশনাল যে পরম্পরা, সেটাকে কিন্তু মেনে চলতে হয়। এবং বাংলার প্রত্যেকটা সংবাদ মাধ্যম একটা বাজে কথা লিখতে পারে না, কারণ তারা মনে করে এতে আমাদের অপমান হয়। এটা বিজেপি কখনো বুঝবে না, বোঝবার ক্ষমতাও নেই। ওরা যেন তেন প্রকারণে, যদি সবাই মরে যায় কোভিডে তাও তো ওদের আচ্ছা, ওকে যেমন তেমন প্রকারণে ক্ষমতা দখল ওকে করতেই হবে। আমরা বলি অত সস্তা নয়, অনেক করেছেন, অনেক করবার চেষ্টাও করছেন। আপনাদের মতো এই অশুভ শক্তিকে বিনাশ করবার জন্যই ওষুধ দলনী মা এই পৃথিবীতে আসে, মনে রাখবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা এই পুজো উপলক্ষে সব ধর্মের মানুষকে আহ্বান জানাচ্ছি, সর্বধর্ম সর্ববর্ণ সর্বজাতি সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। সুন্দরেরই পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বলে সেটা হোক স্থান। উৎসবে সব শুভেচ্ছা জানিয়ে যাই। তবে বিজয়াটা এবার একটু বেগ পাবে। আমিও বিজয়া করি প্রায় তিন চার দিন ধরে, আমার কাছেও সবাই আসে, কিন্তু যেহেতু আর ফিজিক্যালি টাচটা বারণ আছে প্রোটোকল অনুযায়ী, কোভিডের প্রোটোকল অনুযায়ী, তাই হয়তো এবারে যেমন উদ্বোধন আমি ভার্চুয়াল করে দেবো, তেমনি মনে রাখবেন এবারে বিজয়াটাও কিন্তু নিজেদের সামলে করতে হবে। বাড়িতে বাড়িতে নিজেরা নিজেদের করুন, ফোন করুন, দেখা হলে হাত জোর করে নমস্কার করুন, কিন্তু একসাথে গিয়ে বিজয়া পায়ে হাত দিয়ে প্রণাম করে বা এ করে এটা করা যাবে না। তার কারণ হচ্ছে এবারে প্রোটোকল অনুযায়ী সেটা অ্যালাউড নয়। কালীবাড়ির পুজো তো ছেড়ে দিন, কালীবাড়ি তো এমনিতে রেগুলারই হয়, ওটার সাথে সম্পর্ক নেই। উত্তরপ্রদেশে একটা পুজো পারমিশন দেয়নি, আসামেও পুজোয় পারমিশন দেয়নি। আমরা একমাত্র বাংলায় পুজো করছি, তার কারণ জাতীয় উৎসব এটা আমাদের, কি করে ভুলে যাব। আমি রমজানের সময়ও দেখেছি, আমি ঈদের সময়ও দেখেছি, সবাই তার বাড়িতে বাড়িতে উৎসব করেছে, খুব কোঅপারেশন করেছে আমাদের।
আমি এবারও তাই বলবো, উৎসব করুন, কিন্তু খুব ডিসিপ্লিনভাবে, সমাজকে বাঁচিয়ে রেখে। তাড়াহুড়ো করতে যাবেন না, তাতে একটু দেরি হোক না, দেরি হয় হোক, যে ক্লাবগুলো পারবেন বাচ্চাদের দিয়ে দিয়ে একটু একটু করে ডন্ডি কাটিয়ে দেবেন। বাচ্চারা আবার এইসব আঁকতে খুব ভালো লাগে, হাত ভালোবাসে, হাতে একটা চুন চুনকাম চুন দেওয়ার বা ঢিল ইট দিয়ে একটা এঁকে দেওয়ার। কিন্তু একটা কথা আমি বড় ক্লাবগুলোকে বলবো, আর টিভিগুলোর কাছে আমার আবেদন থাকবে, ভিড় যেখানে বেশি হবে প্লিজ দয়া করে দেখাবেন না। এবারে আপনারা বলেন কম্পিটিশন, সাউথের সাথে নর্থের কম্পিটিশন, এই কম্পিটিশন করতে করতে প্রায় এক এক সময় একটা প্রতিযোগিতার দ্বন্দ্বের সৃষ্টি করে দেয়। আপনাদের আমি হাত জোর করে এবার আমার চ্যানেলের ভাই বোনেদের বলবো, আপনারা দেখান কারা সবচেয়ে বেশি কোভিড প্রোটোকল মেনটেন করছে। আপনারা সেই পুজোগুলোকে ভালো করে দেখান যেগুলো গ্রামের পুজো, কিন্তু তবুও দেখুন সে কি সুন্দর মানুষকে নিয়ে চলছে। আপনি kolkata র সেই পুজোগুলোকে আপনারা দেখান যারা টাকা নষ্ট না করে সামাজিক কাজ করছে, ভিড় হলে দেখাবেন না। এ আমার একটাই অনুরোধ থাকবে, এটা আপনাদের কাছে আমার একটা আবদার। ভিড় না দেখিয়ে কে কত অল্প খরচে বা কে কার মতো সুন্দর করে ছোট্ট করে পুজোটা ভালো করে করেছে সেটা দেখান, সেটা কিন্তু সবচেয়ে ভালো হবে। এবার একটু চেঞ্জ হোক না অ্যাটিটিউডটা, just sometimes it's a theme now. এখনকার থিম হচ্ছে to maintain the covid covid protocol, to save the public life. এবং আপনাদের নিজেদেরও ভালো রাখুন, আপনারা সেভাবে করুন, সেইভাবেই সাউথ থেকে দাঁড়ান, নর্থ থেকে দাঁড়ান, সেন্ট্রাল থেকে দাঁড়ান, গ্রাম থেকে দাঁড়ান, সব মানুষ কিন্তু পুজো মায়ের মূর্তি প্যান্ডেল দেখতে চায়, মায়ের মূর্তি প্যান্ডেল দেখান, কিন্তু ভিড়টা দয়া করে দেখাবেন না, প্লিজ প্লিজ প্লিজ।